এখন আমাদের সামনে আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হাজার ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
আমি 5ই আগস্ট 2024 সালের আগ পর্যন্ত কল্পনাও করিনি, চিন্তাও করিনি এবং আশাও করিনি যে আমি জেল থেকে বের হতে পারব। আমার যখন ফাঁসির হুকুম দেওয়া হয় 2020 সালে আমার ফাঁসি কার্যকর করার কথা ছিল। আমি সমস্ত দিক দিয়ে প্রস্তুতি নিয়েছিলাম, বাড়ি থেকে আমি বিদায় নিয়েছি, সব হিসাব নিকাশ বুঝিয়ে দিয়েছি, মালামাল জেলখানাও দিয়ে দিয়েছি যে আমি তো আল্লাহর কাছেই চলে যাব। এবং আমার খুব আশা ছিল যে আমি ফাঁসির কাছে ঝুললে আমি নিশ্চয়ই শহীদ হব ইনশাল্লাহ, কারণ যে সরকার আমাকে ফাঁসি দেবে সেই সরকার ইসলামের বিরুদ্ধে সরকার, তারা কোরআন সুন্নাহ বিরোধী সরকার, তারা তো কোরআন সুন্নাহর পক্ষের লোককেই ফাঁসি দেবে। সেই ফাঁসি অবশ্যই আল্লাহ শহীদ হিসাবে কবুল করতেন, কিন্তু মানুষের ফয়সালাই তো সবটা হয় না, আল্লাহর ফয়সালাই আলাদা। আমি এখনও আশা পোষণ করি বাকি যে জীবন আল্লাহ বাঁচিয়ে রাখবেন, আল্লাহ দিনের জন্য কাজ করে যাব এবং এই পথের জন্য আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করে। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমি এসেছি রাজনৈতিক কর্মসূচি পালন করার জন্য না। আমি আগেও বলেছি ভাই, আমি নিরেট আমার শ্রদ্ধেয় দুই নেতা মাওলানা মতিউর রহমান নিজামী এবং মাওলানা সোবহান সাহেবের আমি কবর জিয়ারত করতে যাব। তখন ওনারা বলেছেন যে আসবেনই যখন, তখন আমরা কিছু প্রোগ্রাম করব। তারপরে তো আপনারা অনেক বড় প্রোগ্রামের ডাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের আমার প্রতি মহব্বত ভালোবাসার কারণে। আমি জেলখানাও শুনেছি, একদিকে যেমন আপনারা মুক্তির দাবিতে বড় প্রোগ্রাম করেছেন, অপরদিকে দেশে বিদেশে আমার যারা পছন্দ করে, বিশ্বাস করে, জানে, চেনে, তারা সবাই আমার জন্য দোয়া করেছিলেন মুক্তির জন্য, এবং অনেকে নফল রোজা রেখেছিলেন, অনেকে মানত করেছিলেন, অনেকে দান সৎকার করেছেন, আপনারাও হয়তো অনেকে করেছেন। আমি আপনাদের এই প্রতিদান দিতে পারবো না, তবে আল্লাহর কাছে দোয়া করবো যারা শুধু আল্লাহ দিনের কারণে, মহব্বতের কারণে আমার জন্য দোয়া করেছেন, এই কাজগুলো করেছেন, আল্লাহ যেন তার জাযাকাল পরকালে সবাইকে দান করেন।
সম্মানিত ভাই বোনেরা, আমি মৌলানা সোবহান সাহেব সম্পর্কে দু একটি কথা বলে, যেহেতু আপনারা এখানে দায়িত্বশীল পর্যায়ে বোন এবং ভাই আসছেন, আমি কয়েকটা কথা বলতে করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। মৌলানা আব্দুল সোবহান সাহেব আমার বয়সে 15 বছর বড়, তার সাথে পরিচয় আমার পাকিস্তান আমল থেকেই। যা মৌলানা মতিউর রহমান নিজামী ভাইয়ের সাথে পরিচয় 1968 সাল থেকে। তখন তিনি পূর্ব পাকিস্তান ছাত্রলীগের ছাত্র শিবিরের তখন ছিল ছাত্র সংঘ, তার সভাপতি ছিলেন। আমি তো রংপুরের দায়িত্বে ছিলাম, তখন তিনি আমার পরিচয় তার সাথে। তো মৌলানা সোবহান সাহেব আমি বলতে পারি যে বাংলাদেশের জামাত ইসলামীর বা ইসলামী দলের মধ্যে তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি তৃণমূল থেকে আরম্ভ করে ওপর পর্যন্ত তিনি যাওয়ার সুযোগ পেয়েছেন। তিনি মেম্বার থেকে আরম্ভ করে এমপি নির্বাচিত হয়েছিলেন। তিনি পাঁচবার জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়েছিলেন। কিন্তু যারা তার সাথে মিশেছেন, আমিও মিশেছি, এই লোকটার মধ্যে কোনো অহংকার ছিল না, কোনো গর্ব ছিল না। এবং নিশ্চয়ই আপনারা সাক্ষী দেবেন, আমার জানা মতে পাঁচবার এমপি তো কমপক্ষে 5টা বাড়ি হওয়ার কথা ছিল, 5টা গাড়ি হওয়ার কথা ছিল, কিন্তু আমার জানা মতে উনি কোনো কিছুই করেননি, কোনো দুর্নীতির সাথে তিনি সম্পৃক্ত ছিলেন না। উনি নিঃস্বার্থভাবে আল্লাহ দিনের জন্য কাজ করেছেন, দিনের জন্যই তিনি তার সমস্ত শক্তি মেধা শ্রম ব্যয় করেছেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে তিনি যে সমস্ত কাজ করে গেছেন, সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক কার্যক্রম, এটাই তো তার সদকায়ে জারিয়া, এটাই সব তার কবরে পৌঁছতেই থাকতেছে। আর ইসলামী আন্দোলনের সাথে সম্পর্কিত আছেই। আমরা দোয়া করব আল্লাহ তার সারা জিন্দিগির ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার মাধ্যমে যে কাজগুলো করেছেন আল্লাহ সেটা কবুল করুন। সবচেয়ে দুঃখজনক ছিল, আমি জেল থেকেই শুনেছি বিডিআরের মাধ্যমে, উনি শেষ বয়সে প্রায় তখন 85-90 বছর বয়স, সেই বয়সে যখন তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, এই বৃদ্ধ বয়স, এই হাসিনার ফ্যাসিস্ট সরকার তাকে ডান্ডা বেড়ি দিয়ে তাকে চিকিৎসার ব্যবস্থা করেছিল। এই বৃদ্ধ মানুষটাকে পালাতে পারে? কিন্তু এতটাই তার ইসলাম বিদ্বেষী ছিল, এতটাই তারা জামাত ইসলাম বিদ্বেষী ছিল যে বৃদ্ধ মানুষকে ডান্ডা বেড়ি পরিয়ে কষ্ট দিয়ে তাকে মৃত্যু কোলে তা ঢেলে দিয়েছিল। আল্লাহ তার বিচার অবশ্যই করবেন। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই, যারা 15.5 বছরে বাংলাদেশ জামাত ইসলাম তথা ইসলামী আন্দোলনকে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে জেলে পুড়িয়ে বিনা বিচারে হত্যা করে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আমরা কি নিশ্চিহ্ন হয়ে গিয়েছি? নিশ্চয়ই হয়নি। যারা গর্ব করে বলতো শেখের বেটি দেশ থেকে পালায় না, আজকে সে কোথায়? আজকে সে দেশ থেকে পালিয়ে গেছে না?
আমরা দেশ থেকে পালাই নাই। আমাদের মীর কাসিম আলী সাহেব আমেরিকাতে ছিলেন, তাকে এই ট্রাইব্যুনাল শুরু হওয়ার পরে বলা হয়েছিল যে আপনি দেশে আসবেন না, তাহলে আপনাকে গ্রেফতার করবে, মামলা দেবে, রায় দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাবে। উনি বলেছিলেন যে আমি বাংলাদেশের নাগরিক, আমি কি অপরাধ করেছি, আমি যাবো না কেন, আমি সেখানে গিয়ে মোকাবেলা করব। মৃত্যু যদি হয় আমেরিকাতেও হবে, মৃত্যু যদি হয় বাংলাদেশেও হবে। তিনি দেশে এসেছেন মৃত্যুর মুখোমুখি হওয়ার পরেও জেনেও, এবং তিনি মামলায় গ্রেপ্তার হয়েছেন এবং তারও ফাঁসি হয়েছে। এই জন্য জামাত ইসলামের লোকরা মৃত্যুকে ভয় পায় না। আপনার খেয়াল রাখবেন, মানুষের সব কিছু যদি মিথ্যা হয়, মৃত্যু মিথ্যা নয়, মৃত্যু আসবেই। মৃত্যু থেকে যে বাঁচতে চায় সে বোকার স্বর্গে বাস করে, মৃত্যু তাকে ধরবেই। মৃত্যুকে জয় করে যে এগিয়ে যেতে পারে তারা এই দুনিয়াতে সফল কাম হয়। ইসলামী আন্দোলন মৃত্যুকে ভয় পায় না বলেই দুনিয়ার মুখ থেকে ইসলামী আন্দোলনকে কোনো কেউ নিশ্চিহ্ন করতে পারে নাই। ফেরাউন দুনিয়ার মধ্যে সবচেয়ে স্বৈরাচার, আল্লাহ বিরোধী শক্তি, সেও মুসাকে ধ্বংস করতে চেয়েছিল। ফেরাউন আজকে দুনিয়ার সামনে জঘন্যতম ব্যক্তি হিসেবে, মমি হিসেবে মিশরে আছে, কিন্তু ইসলামী আন্দোলন তো দুনিয়ার মুখে এগিয়ে যাচ্ছে। তাই কোনো ইসলাম বিরোধী শক্তি ইসলামিক শক্তিকে ধ্বংস করতে চায়, ধ্বংস করতে তারা পারে না। সম্মানিত ভাই বোনেরা, আমি এরপর কয়েকটি কথা বলবো, যেহেতু সময় কম আর শরীরও কুলাচ্ছে না আমার। সেটা হচ্ছে যে আপনার দায়িত্বশীল। কিসের দায়িত্বশীল আপনারা? আমরা ইসলামী আন্দোলনের দায়িত্বশীল। আবেগ দিয়ে, স্লোগান দিয়ে ইসলাম কায়েম হয় না। আবেগ অবশ্যই লাগবে, তার সাথে লাগবে কি, যেমন জোশ থাকতে হবে, হুশও থাকতে হবে। হুশ ছাড়া জোশ ক্ষতিকর, এই জন্য জোশের সাথে হুশও থাকতে হবে। আমরা এই দেশে ইসলামী আন্দোলন, ইসলামকে প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আমাদের যারা পূর্বপুরুষ চলে গেছেন তারা তাদের কার্যক্রমে আমাদের প্রমাণ করেছেন যে সত্যিকার ইসলামী আন্দোলনকে যদি বিজয়ের আসনে প্রতিষ্ঠিত করতে হয়, তা আল্লাহ রসুলের প্রদর্শিত পথই একমাত্র পথ। নতুন কোন আবিষ্কৃত পথের মাধ্যমে ইসলামকে রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করা যায় না। মনে রাখবেন, ক্ষমতার জোরে মানুষকে তার দেহকে জয় করা যায়, ক্ষমতা দিয়ে মানুষের মনকে জয় করা যায় না। মানুষের মন জয় করতে হয় তার চরিত্র দিয়ে, তার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে। আল্লাহ রসুলের চরিত্র ভালো ছিল বলেই মানুষ ঝাঁকে ঝাঁকে তার দলে অংশগ্রহণ করেছিল। যদি আল্লাহ রসুলের চরিত্র যদি মানুষের সাথে সম্পর্ক ভালো রাখার মতো না হয়, দয়ার্দ্র না হতো, যেটা কোরআনে বলা আছে, তো লোকরা তার থেকে দূরে সরে যেত। এই জন্য আমাদের দল বড় হচ্ছে, শক্তিশালী হচ্ছে, জনগণ আসতেছে, কিন্তু আমাদেরকে সেই ক্ষেত্রে আরো বেশি বিনয়ী হতে হবে, আরো বেশি মানুষের কাছে বিনয়ী হতে হবে, যাতে আপনার আমার ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে মানুষ ইসলাম থেকে দূরে সরে না যায়। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবী কেমন ছিলেন? তিনি কি উত্তর দিয়েছিলেন? খুবই সংক্ষিপ্ত ছোট্ট উত্তর দিয়েছেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআনই আল্লাহর চরিত্র। কোরআন এবং আল্লাহ রসুলের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তার মানে কোরআন যা বলেছে করার জন্য রসুল তাই করেছে, কোরআন যা নিষেধ করেছে তিনি নিষেধ সেই কাজটা করেন নাই। তিনি ছিলেন জীবন্ত কোরআন। সেই রসুলের আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করছি আমরা। আমাদেরকে জীবন্ত কোরআন হতে হবে। আমার বক্তৃতার মাধ্যমে যেন ইসলাম জানতে শুধু না পারে, আমার চরিত্রের মাধ্যমে, আচরণের মাধ্যমে, কোরআনের বাস্তব নমুনার মাধ্যমে যেন আমার ইসলাম সম্পর্কে, আমার সম্পর্কে জানতে পারে। তাই আমরা যেন জীবন্ত কোরআন হতে পারি। সমাজের লোক দেখলে যে এই কোরআন যাচ্ছে, অর্থাৎ চরিত্রবান লোক যাচ্ছে, এই সার্টিফিকেট আমাদের অর্জন করতে হবে। আমাদের রাজনৈতিক বিপ্লব দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু চারিত্রিক বিপ্লব দীর্ঘস্থায়ী হয়। রাজনৈতিক বিপ্লবকে স্থায়ী করতে হলে, রাজনৈতিক বিপ্লবকে সফল করতে হলে আমাদের চারিত্রিক বিপ্লব ঘটাতে হবে, চরিত্রের পরিবর্তন করতে হবে। এই চরিত্রিক পরিবর্তন করা ছাড়া রাজনৈতিক বিপ্লব হয়ে ক্ষমতাও যেতে পারবো, মন্ত্রী মিনিস্টার হব, কিন্তু আখেরাত আল্লাহর কাছে তার কোনো প্রতিদান আমরা পাবো না। আমরা কি শুধু ক্ষমতায় যেতে চাই? আমরা ক্ষমতার সাথে ইসলামকেও ক্ষমতায় নিয়ে যেতে চাই। ইসলাম বাদ দিয়ে আমাদের ক্ষমতার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমাদের ক্ষমতা ইসলামের জন্য। আর ইসলাম ক্ষমতা কি ওখানে কি হাজির হবে? ইসলাম ক্ষমতা মানে ইসলামের চরিত্র আমার মধ্যে থাকবে। যেমন আমি বলেছি, নিজামী সাহেব, মৌলানা আব্দুল সোবহান সাহেব, যারা মন্ত্রী থাকার পরেও, 5-7 বার এমপি থাকার পরেও বাংলাদেশের কোনো একটা আদালতে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো মামলা কেউ দায়ের করতে পারে নাই। অর্থাৎ তারা জীবন্ত কোরআন ছিলেন। আমাদেরকে সেই জীবন্ত কোরআন হতে হবে। আমরা যেন লেনদেন, আচার আচরণ সব কিছুতেই আল্লাহ রসুলের সেই নির্ধারিত পথে, আল্লাহর নির্ধারিত পন্থায় এগিয়ে যেতে পারি, সেই খেয়াল আমাদেরকে রাখতে হবে। সম্মানিত মা ভাই বোনেরা, আমরা ইসলামী আন্দোলন কী জন্য করি? ইসলামী আন্দোলন করার জন্য আমাদের লক্ষ্যটাই কেন করবো? আমরা ইসলামী আন্দোলন করবো এই জন্যই, এটাই আমার একমাত্র মুক্তির পথ এবং এটাই কালকে জান্নাত পাওয়ার গ্যারান্টি। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। হে ঈমানদার লোকেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমার মৃত্যুর পর অপেক্ষা করছে কিয়ামতের ময়দানে আযাবে আলীম, কঠিন ভয়াবহ শাস্তি, যার নমুনা এই দুনিয়ার বুকে নেই। সে কঠিন ভয়াবহ শাস্তির হাত থেকে কোন কাজ বাঁচাবে, কোন ব্যবসা করলে বাঁচাবে? আল্লাহই তো জবাব দিয়েছেন। আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, সে বিশ্বাসের ভিত্তিতে আল্লাহর দ্বীনের পথে জিহাদ করা, আল্লাহর দ্বীনের পথে সংগ্রাম করা, আন্দোলন করা, কিভাবে? মাল এবং জান দিয়ে। অর্থাৎ এই দুইটাই মানুষের সম্পদ আল্লাহ আমাদের কাছে আমানত রেখেছেন। একটা আমার মাল আছে, একটা আমার জীবন আছে, সম্পদ। এই দুইটাই আল্লাহর রাহে যারা ব্যয় করতে পারে, আল্লাহ নিশ্চয়ই গ্যারান্টি দিচ্ছেন তিনি কাল কিয়ামতের ময়দানে ভয় বা আযাব থেকে বাঁচতে পারে। দেখুন, আপনি একটা মোমবাতি আলোতে সামান্য আঙুল ঢুকিয়ে দেখেন না, 1 সেকেন্ড 2 সেকেন্ড থাকতে পারবেন না। কিভাবে হাত পোড়া যায়, অস্থির হয়ে যাই আমরা। আল্লাহ রসুল হাদিসে বলছেন দুনিয়ার আগুনের চেয়ে 69 গুণ আগুন হবে শক্তিশালী কাল দোজখের আগুন। সেই ভয়াবহ আগুনের শাস্তি থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো? আমরা কি চাই না এই দুনিয়ার মৃত্যুর পরে কাল আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য? এই জান্নাতকে আমরা কেউ চাই না? আমরা অবশ্যই চাই। আমি প্রায় জায়গায় বলতাম আমরা জান্নাতের পাগল। দেখেন দুনিয়াতে অনেক পাগল আছে, রাস্তাঘাটে চলাফেরা করে, কিন্তু আপনি খুব কম পাবেন পত্রপত্রিকায় যে কোনো পাগল ট্রাক বাসে এসে পড়ে মারা গেছে। সুস্থ লোক মারা যায়, সুস্থ লোক অ্যাক্সিডেন্ট করে, পাগল মারা যায় না কেন? পাগল পাগলামি ঠিকই করে, কিন্তু তার জীবন বাঁচাতে হবে এই হুঁশ তার আছে। তো পাগল যদি তার স্বার্থ বোঝে আমি জান্নাতের পাগল, অর্থাৎ জান্নাত পাওয়ার জন্য দুনিয়াকে যদি বিসর্জন দিতে হয় আমি বিসর্জন দিতে রাজি, কারণ আমার জীবন ক্ষণস্থায়ী, 60 70 100 বছর, এর বেশি আমি বাঁচতে পারবো না। আমার কি চাই, কত চাই, কতটুকু পৌঁছতে চাই, এটা সেটা সীমা আছে, সীমা অতিক্রম করলে আমি আর কিছুই পেতে পারবো না। তাই আমরা অবশ্যই দুনিয়াতে ভোগ করব, দুনিয়া আমি কামাই করব, এবং তার সাথে সাথে এই দুনিয়ার কার্যক্রমটাকে পরকালে জান্নাত পাওয়ার ওসিলা বানাবো। আমি দুনিয়াতে চললাম কিন্তু হারাম উপার্জন করলাম, হারাম উপার্জন দিয়ে আমি মসজিদ মাদ্রাসা করলাম, ইসলামী আন্দোলন লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দিলাম, কিন্তু এটা কি কাল পরকালে আল্লাহ কবুল করবেন? করবেন না। নিশ্চয়ই আমরা সেই হাদিস জানি। আল্লাহ রসুল একদিন মক্কায় কাবা শরীফে দাঁড়িয়ে আছেন কয়েকজন সাহাবী নিয়ে, একজন লোক উঠে চলে আসলেন। আল্লাহ রসুলকেও তিনি চেনেন না, রসুলও তাকে চেনেন না। এসে দুহাত তুলে বললেন, আল্লাহ কাবাকের দিকে তার দোয়া করলেন। আল্লাহ রসুল ওহির মাধ্যমে জানার পর বললেন, দেখো এই লোকটা যে পোশাক পরে আল্লাহর কাছে দোয়া করছে এটা হারামের টাকা, যে ঘোড়ায় চলে আসে এটাও হারামের টাকা, তা আল্লাহ তার দোয়া কবুল করবে কিভাবে? তাই ভাই এবং বোনেরা, আমরা কাজ করবো, কাজ বাড়িয়ে দেবো, কিন্তু খেয়াল রাখবেন আমার ব্যক্তিগত সফলতা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচা। সফলতা মানুষের দুই রকম, একটা ব্যক্তির সফলতা, একটা দলের সফলতা। দল ক্ষমতায় গেলে ইসলাম কায়েম হবে, ইসলাম কায়েম হলে সাধারণ জনগণ সুখ শান্তি পাবে। কিন্তু আপনি এই পথে আপনার কাজের মাধ্যমে, এমপি বানাবার মাধ্যমে আপনার দলকে ক্ষমতা